উপস্থিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু নাসের বেগ স্যার, জেলা প্রশাসক মাগুরা, সেই সাথে আজকে যাদেরকে নিয়ে এই আয়োজন, এই সুন্দর আয়োজন, সেই 22 জন ক্রীড়া ব্যক্তিত্ব এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ সহ সকলকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। বসে বসে ভাবছিলাম একটি কথা, সেটি হচ্ছে স্যার কত সুন্দর মিলিয়ে একটি নাম রেখেছেন, ভালো কাজের নাগরিক অনুশীলন স্বীকৃতি দিবে মাগুরা জেলা প্রশাসন। তো এটাকে একটু ভিন্নভাবে আমি যদি দেখি, ভালো কাজের নাগরিক অনুশীলন স্বীকৃতি পাবেন মাগুরা জেলা প্রশাসক। স্যার, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। মাগুরাতে এই প্রথমবার 22 জন ক্রীড়া ব্যক্তিত্ব নতুনভাবে তাদেরকে খুঁজে পেয়েছে। এরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কর্মরত আছেন খেলাধুলোকে নিয়ে, কিন্তু যথোপযুক্ত সম্মান এবং যথোপযুক্ত এদেরকে মূল্যায়ন করার যে জায়গাটা এখনো ক্রীড়াক্ষেত্রে এই অবদানটি শুধু মাগুরাতে আপনি রেখে দিলেন স্যার। আমি আরো একটি কথা বলবো, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন যে কয়টি খেলা আছে সবই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন, কিন্তু উশু, তাইকোয়ান্ডো থেকে শুরু করে শুটিং এবং যে ধরনের খেলাই আমরা বলি, মাগুরা থেকে আমাদের অনেক ধরনের প্লেয়ারই দেশের বাইরে কিন্তু আমরা প্রতিনিধিত্ব করছে। আমাদের এই সকল খেলার এই 22 জনের মধ্যে ক্রিকেটার আছে কিনা স্যার আমার, হ্যাঁ স্যার, 22 জনের মধ্যে ক্রিকেটার আছেন, কিন্তু এই ক্রিকেটারদের অন্যতম ক্রিকেটার আমাদের সকলের প্রিয় জনাব সাকিব আল হাসান, মাননীয় সংসদ সদস্য মাগুরা 1। আমি তাকে সবার আগে তার উদ্দেশ্যে একটা কথা বলি, সেটি হচ্ছে যে আমরা হেরে যাই বা জিতে যাই, কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিছু মানুষের অনুপ্রেরণা আমাদের জীবনে চলার পথে পাথেয় হয়ে থাকেন। তো আমাদের মাননীয় সংসদ সদস্য মাগুরা 1, তিনি অ্যাজ এ খেলোয়াড় হিসেবে আমাদের সবার মাঝে একটি অনুপ্রেরণা। সেই সাথে সাথে স্যার আপনার কাছে একটি ছোট্ট অভিব্যক্তি প্রকাশ করছি। স্যার, ইতি রানী এবং আমাদের এখানে হচ্ছে উশুর জনাব মোহাম্মদ মোতাহার হোসেন। স্যার, যখন প্রথম মাগুরাতে কর্মজীবনে আমি এলাম তখন স্যার ইতি খুব ছোট এবং ওরা খুবই দরিদ্র পরিবার থেকে এই ফুটবল খেলার মাধ্যম দিয়ে ওরা আস্তে আস্তে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করেছে। এই পরিচিতিটা একটা পরিবারের জন্য অনেক বড় অবদান। আমি স্যার ব্যক্তিগতভাবে কলেজ লাইফ পর্যন্ত খেলাধুলা করেছি, কিন্তু যারা খেলাধুলার সাথে আছে আমি তাদেরকে বলবো, জুনিয়র যারা আছে তারা খেলাধুলার সাথে সাথে পড়াশোনাকে নিয়ে যেন সবাই সামনের দিকে এগিয়ে যেয়ে বড় একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে। এই কথা বলার একটাই কারণ স্যার, এই মাদকাসক্তের কারণে খেলাধুলায় এই জিনিস যুব সমাজকে ধ্বংসের একটা অন্যতম কারণ হচ্ছে স্যার মাদকাসক্তি। সেই সাথে খেলাধুলায় এটার অনেক পরিব্যক্তি আছে। যদি সবাই মিলে সামনের দিকে এগিয়ে যেতে চাই, স্মার্ট বাংলাদেশ করতে চাই, তাহলে এই খেলাধুলায় যারা আছেন, জুনিয়র যারা, তারা সবাই এই খেলাধুলাকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদেরকে অনেক জানতে হবে, বুঝতে হবে এবং আমরা সে জেনে বুঝে সামনের দিকে এগিয়ে যাওয়ার এই অনন্য দৃষ্টান্ত স্থাপন করব, যাতে আপনাদের এই মাগুরা শহর বাংলাদেশের পরিমণ্ডলে অনন্য অবদান রেখে দিতে পারে, যেন মাগুরাতে আপনারা এই জায়গাগুলোতে এইভাবে কাজ করেছেন এবং মাগুরার মাঠ কখনো ফাঁকা যাবে না, এটা আমাদের ডিসি স্যার এসেই প্রথমে বলেছিলেন এবং সেটা যথোপযুক্ত চর্চা প্রত্যেকটি মাঠেই সবসময় হচ্ছে, যাতে সকল ধরনের খেলার সামগ্রিক উন্নয়ন হয় সেদিকে আপনারা সবাই লক্ষ্য রাখবেন। এবং আমি জেলা ক্রীড়া অফিসার হিসেবে যদি আমার কোনো কিছু করণীয় থাকে আমি আমার জায়গা থেকে সেটুকু করার সর্বাঙ্গীন চেষ্টা করব। সেই সাথে সাথে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং আমাদের সবার প্রিয় জেলা প্রশাসক স্যারকে আবার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমি কালকে রাতেই চলে এসেছি যে স্যারের কাছ থেকে পুরস্কার নেবো, জেলা প্রশাসনের কাছ থেকে পুরস্কারটা নেব। পুরস্কার সবসময় আনন্দের, সেটা যদি আরও জেলার থেকে হয় সেটা আরও বেশি আনন্দের হয়। আমি অনেক পুরস্কার পেয়েছি, কিন্তু জেলার থেকে এই প্রথম এই পুরস্কারটা পেলাম খেলোয়াড় হিসেবে। দেখেন, আমরা কিন্তু যারা প্লেয়ার আছি তারা কিন্তু মাগুরার প্রতিনিধিত্ব করি বাংলাদেশে, এবং বাংলাদেশের থেকে বাইরে যখন যাই তখন বিদেশিরা বলে যে বাড়ি কোথায়, বলতে পারি মাগুরা। কিন্তু আমরা যারা প্লেয়ার আছি তাদের কিন্তু কোথাও জায়গা নাই যে স্টেডিয়ামে কিংবা কোথাও জায়গা নাই যে একটা সুন্দর ছবি নাই, কিছু নাই। তা আমরা সব প্লেয়ার থেকে আপনার কাছে আবেদন থাকবে, স্টেডিয়ামে যেন আমাদের সব প্লেয়ারদের একটা করে ছবি কিংবা কোনো স্মারক কিছু পরিচিতের জন্য কিছু একটা থাকে। আর এই প্রক্রিয়া যেন স্যার সবসময় চলমান থাকে। আজকে আপনি দিয়েছেন, আপনি এটাই শেষ যেন না হয়, আমাদের দেখা দেখি যেন মাগুরায় আরও অনেক প্লেয়াররা উঠে আসে, এটা আমার আশা এবং আমাদের সব প্লেয়ারই আশা। আশা করি স্যার আপনি এটা মাথায় রাখবেন এবং সর্বোপরি আপনাকে ধন্যবাদ জানাই আমাদের প্লেয়ারের তরফ থেকে। স্যারের জন্য দোয়া থাকলো, স্যার এরকম আরও অনেক ভালো ভালো কাজ করবে। ধন্যবাদ সবাইকে।
বিভিন্ন দেশে চর্চা হয়ে থাকে। হ্যাঁ, উনি হচ্ছেন চাইনিজ মার্শাল আর্ট উশু অনুশীলন করে থাকেন। আমি হচ্ছেন কোরিয়ান মার্শাল আর্ট তাইকোয়ান্দো চর্চা করে থাকি। এটা হচ্ছে তাইকোয়ান্দো হাত এবং পায়ের সমন্বয়ে একটা মার্শাল আর্ট।
তাই হচ্ছে হাত।
ইয়েস। তো পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন মার্শাল আর্ট জন্ম নিয়েছে। এটা প্রায় হাজার বছরের একটা ইতিহাস।
মেডেল দিলেই যে আসলে মানুষ কি আসলে পুরস্কৃত হয় সেটা না। এই যে একটা অ্যারেঞ্জমেন্ট করা, সবার সাথে একটা পরিচিতি হওয়া, সবার সম্মুখীন কথা বলা, এর চাইতে বড় সম্মাননা আর কি হতে পারে? আসলে এর চাইতে আর বড় সম্মাননা কি হতে পারে? গলায় একটা পদক ঝুলিয়ে বেড়ানো আর সবার সাথে পরিচিত হয়ে পরিচয় হওয়া, আমি মনে করি এই পরিচয়টা মানুষের জীবনে সবচেয়ে বড় ভূমিকা রাখবে।
তা আসলে স্যার, আসলে কথার মাঝখানে আমি একটু কথা বলতে চাই। আসলে আমি 1997 সাল থেকে ঢাকা ছিলাম। এই ইউনিসেফ প্লাস যুব ক্রীড়া মন্ত্রণালয়ের একটি প্রজেক্ট চালু হয়েছে সুবর্ণরেখা। আসলে আসলে আপনিও অবগত আছেন মনে হয়। তা আমি এই সুবর্ণরেখা ট্রেনার হিসেবে কাজ করেছি। আবার আগামী প্রজেক্টেও চলমান আছে, আমি ওইখানেও কাজ করব। তো স্যার, আমার এই উশুটা, আমাদের এই উশুটা মাগুরা জেলা ক্রীড়া সংস্থায় যদি অন্তর্ভুক্ত করা হতো প্লাস এবং এই খেলার একটা একাডেমি। তো স্যার, আসলে আপনি উশু বিষয়ে জানতে চেয়েছেন যে আসলে উশুটা আসলে কি ধরনের বা কিভাবে কি হয়। তো উশুতে হচ্ছে
আমরা বুঝতে পেরেছি। এখন আপনি একটু বলেন তো কেমন লাগছে?
আসলে আমি আসলে আমার এটা আসলে স্বপ্নের মতন মনে হচ্ছে স্যার। আমার মনে হচ্ছে যে আসলে আমি আমার জীবনের লাইফের সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট বা বড় একটা সংবর্ধনা পাচ্ছি।
আমি সাংবাদিকদেরকে সহায়তা করছি।
কুংফুতে অনেক ধরনের আর্ট স্টাইল বা অনেক ধরনের ইভেন্ট আছে, সেইখান থেকে বাছাই করে একটা উশু চাইনিজ মার্শাল আর্ট বলে স্বীকৃতি দেওয়া হয়। এই চাইনিজ মার্শাল আর্টটা হচ্ছে এই একটা টাইমে আমি যখন 1997 সাল থেকে যখন উশু শুরু করি, তখন এই উশুটা আসলে ওরকম জনপ্রিয় ছিল না। আর এই কুংফু বললেই যে আসলে ওই প্রশাসনিক নিষেধ ছিল যে আসলে মার্শাল আর্ট এই কুংফু করা যাবে না। তো।
এর একটা মূল্য আছে, তো সেই মূল্যায়ন আমাদের সবাইকে করা উচিত। মাগুরা জেলা প্রশাসন এই উদ্যোগটা নিয়েছেন সমস্ত সব পর্যায়ে, শুধু খেলাধুলার ব্যাপারে না। এর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ আওয়ামী লীগ মাগুরা জেলা শাখার পক্ষ থেকে, সমস্ত মাগুরাবাসীর পক্ষ থেকে জেলা প্রশাসনকে সাধুবাদ জানাবো। এবং সঙ্গে সঙ্গে এখানে যারা উপস্থিত আছেন, যাদের উদ্দেশ্যে আজকে অনুষ্ঠান, তাদেরকে বলবো যে তোমরা সবাই খেলাধুলার উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশের সার্বিক উন্নয়নের জন্য জননেত্রী শেখ হাসিনার সরকার যে অবদান রাখছে, সেই অবদানকে সাহায্য করার জন্য জননেত্রী শেখ হাসিনার সঙ্গে আমাদের থাকতে হবে। জননেত্রী শেখ হাসিনার সরকারের সফলতা আমাদের বই আনতে হবে। আমি আশাবাদ ব্যক্ত করে সবার কাছে এই অনুরোধ রেখে আবারও জেলা প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শিল্পপতি আছেন, সবাইকেই কিন্তু আমাদের এই সামগ্রিক কাজে এগিয়ে আসতে হবে। জেলা প্রশাসক কিন্তু কোনো ব্যক্তি নয়। তারা সহ আজকের অনুষ্ঠানে সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই জেলা প্রশাসন এবং তার টিমকে, এবং যারা আজকে এখানে সংবর্ধিত হয়েছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই, কারণ আপনারা বিভিন্ন পর্যায়ে মাগুরা জেলাকে।
আমি এই অবস্থায় জার্মান পর্যন্ত গেছি। আর আমি খুলনা থেকে চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের ঢাকায় খেলা হবে, ওখান থেকে চ্যাম্পিয়ন হলে আমাদের আমেরিকায় নিয়ে যাওয়া হবে। তা আমি আমার বাবার 6টা ছেলে মেয়ে, তার মধ্যে আমরা 2 ভাই বোনই প্রতিবন্ধী। আমার ভাইয়েরটা শারীরিকভাবে প্রতিবন্ধী, হাঁটতে পারে না। আমি ছোটবেলা থেকে এই অবস্থা আমার। তা আমি প্রতিষ্ঠিত হতে চাই যে আমি খেলাধুলা করে আমার বাবার পাশে দাঁড়াতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করবেন।
যে এরকম অনুষ্ঠান আরো হোক। আমরা গ্রামের অজানা বাদিকে।
হয়, কখনো আর হতেও না পারে, নাও পারে। তো ঘরে যখন যারা আমাদের চারিপাশে থাকেন তাদের কাছ থেকে স্বীকৃতি পেলে আমরা আমাদের ভালো কাজকে আরও এগিয়ে যেতে পারি। জেলা প্রশাসনের এই উদ্যোগ আমাদের সকলকে উৎসাহিত করে এবং আমাদের মাগুরা জেলায় আমি এই এক মাস।
একটু লম্বা হলেও অনুভূতিটা প্রকাশ করতে চাই এভাবে যে আসলে আমি তো জেলাতে আমাদের কাজ করার সুযোগ কম। আপনারা জানেন যে জেলায় জন্ম, সেই জেলায় সরকারি কর্মকর্তা, বিসিএস কর্মকর্তাদের কাজ করার সুযোগটা একটু কম থাকে, যার কারণে আমার এই জেলাতে মানে ওইভাবে কাজ করার সুযোগ নাই। কিন্তু জেলা থেকে একটা স্বীকৃতি নেয়া, এটা একটা পরম সৌভাগ্যের একটি বিষয় আমাদের জন্য। আমি জেলা প্রশাসনের এই উদ্যোগ আমি যতটুকু শুনেছি।
আমার ঘর থেকে এরকম কোনো স্বীকৃতি পাওয়া মানুষ পছন্দ করে। আমরা আসলে যারা এইসব পর্যায়ে কম বেশি দেশে এবং বিদেশে যাই, তারা কিন্তু বিভিন্নখানেই বিভিন্ন ধরনের সম্বর্ধনায় সম্বর্ধিত হই এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাই ভোগ করি। কিন্তু যখন আমাদের ঘর থেকে বলতে গেলে আমাদের বেড়ে ওঠা, আমাদের পথ চলা থেকে আমাদেরকে কোনো সম্মানিত করা হয়, তখন আমরা একটা অন্যরকম অনুভূতিতে থাকি। অনেকদিন পর হইলেও এটা পাওয়ার জন্য যারা এটার পিছনে কাজ করেছেন তাদের সবাইকে বিশেষ ধন্যবাদ। আরেকটি কথা আমি বিশেষভাবে বলতে চাই, আপনারা সবাই হয়তো জানেন, যেখানে গুণের সম্মান হয় না সেখানে গুণী জন্মায় না। আমরা চেষ্টা করি এটাকে তুলে ধরার, এটাকে আমাদের ভিতরে অন্তত নিয়মিত আকারে একটা প্রোগ্রামের মতো করে করে রাখার। আর যে জিনিসটা আপনাদেরকে না বললেই নয়, আমরা কিন্তু সবাই এখানে এক একজন তারা, কিন্তু চাঁদ হয়ে যিনি আছেন তিনিই কিন্তু এই চাঁদের হাট করেছেন। আপনারা তার দিকেও একটু খেয়াল করবেন। ইতিমধ্যে লাস্ট ওয়ান মান্থে ভিতরে আপনারা খেয়াল করবেন, তিনি কিন্তু প্রধানমন্ত্রী থেকে বড় বড় দুইটা স্বীকৃতি নিয়ে আসছেন, যেটা আনবিলিভেবল এবং I think it's uncomparable too.